ওই ওখানেই বসেছিলাম কিছুক্ষণ যে যদি
হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to my new video. এই ভিডিওটা আমি করেছিলাম অনেক দিন আগে, মানে আমার এক্সাম শুরু হবার আগে, কিন্তু এডিট করাই হচ্ছিল না এক্সামের জন্য।
এক্সাম।
তা যাই হোক, এখন আমরা রেডি হয়ে গিয়েছি কলেজে যাব বলে। কলেজে যাবার জন্য একটাই কারণ, এক্সামের আগে আগে যেহেতু সমস্ত কিউমুলেটিভ রেকর্ডস এগুলো আমাদেরকে সিগনেচার করাতে হয়, তাই সেগুলো নিয়েই এখন চললাম কলেজে, এগুলোকে সিগনেচার করার জন্য জমা দেবো বলে। যখন কলেজে পৌঁছালাম তখন দেখি প্রচুর রেকর্ডস বুক, কিউমুলেটিভস আর অ্যাসাইনমেন্ট রয়েছে সিগনেচার করার জন্য, কিন্তু এগুলো আমাদের কলেজের নয়। আমাদের রেকর্ড বুকগুলো যে রুমে জমা নিচ্ছিল সেই রুমটা ছিল আলাদা রুম, তো সেই রুমে আমার রেকর্ড বুকগুলো জমা দিয়ে দিলাম। আর এটা হলো আমাদের। এবার তোমাদেরকে আমাদের ক্লাসরুম থেকে বাইরে ভিউটা একবার দেখাই, দেখো কতটা সুন্দর লাগছে। আর এই গাছটাতে সবসময় ফুল ফোটে না, কিন্তু এই সময়টাতে ফুলে একদম ভরে থাকে। তারপর আমি যখন কলেজ থেকে ফিরে আসি তখন দেখি আমাদের রুমে রান্না প্রায় কমপ্লিট হয়েই গিয়েছে। এখন আজ আমাদের রান্না হয়েছিল মিক্স ভেজ, সেটা আমরা এখন দুপুরে লাঞ্চের সাথে খাবো। খাওয়া দাওয়া করে রুমে ফিরে চলে এলাম। আর রুমে ফিরে এসে আমার চুলে আজকে একটু তেল দেওয়া ছিল, তাই এই বান্ধবীটা অনেকক্ষণ ধরে আমার চুলে মাসাজ করে করে তেল দিয়ে দিচ্ছিল। স্নান করে আসার পর ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিলাম। দেখো আজকে আমাদের গোপালদেরকে সকলকে একই জামা পরানো হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে না। তারপর চুলটা শুকানোর জন্য একবার ছাদে গিয়েছিলাম একটু রোদে চুলটা শুকিয়ে আসবো বলে। আর দেখো তখনই আমাদের এই পেছনে একটা গ্রাউন্ড আছে, ওটা আমাদের কলেজের গ্রাউন্ড। ওখানে দেখো কি হচ্ছিলো, আমি তো পুরো দেখেই অবাক। এবার তোমাদের সাথেও এগুলো শেয়ার করছি। দেখো অ্যাকচুয়ালি আমাদের কলেজে থার্ড ইয়ার জিএনএম যারা ছিল তাদের college life তো শেষ হয়ে গেল, তাই তাদের জন্যই এটা করা হয়েছে। ড্রোনে করে ফটোশ্যুট হচ্ছে। চলো তোমাদেরকে পরপর শেয়ার করতে থাকবো।
তারপর ফটোশ্যুটটা এখানেই কমপ্লিট হয়ে গেল। শুধু ফটোশ্যুটটা কমপ্লিট হলো তা নয়, একটা সকলের একটা করে অধ্যায় এখানেই শেষ হয়ে গেল। college life এর এখানেই তাদের সমাপ্তি ঘটে গেল। তারপর ওই ফটোশ্যুট দেখে নিচে এলাম, তারপর রেডি হয়ে আবারও বেরিয়ে পড়লাম কলেজ যাব বলে, কারণ আজকে হল টিকিট দেওয়ার কথা। তারপর গিয়ে দেখি এখনও পর্যন্ত স্যারই আসেননি, তাই অনেকক্ষণই বসে বসে অপেক্ষা করছিলাম। আরও কিছুটা সময় কেটে গেল। তারপরে আমরা স্যারকে একবার ফোন করলাম, স্যার বললেন হ্যাঁ আর দশ পনেরো মিনিট মতো অপেক্ষা করো, তারপরে আমি আসছি। তাই আমরা দুজনে গল্প অনেকক্ষণ ধরে বসেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে আমার কলেজের গ্রাউন্ড ফ্লোরটা একটু শেয়ার করি।
ওই করছিলাম।
এটাই হলো আমাদের কলেজের গ্রাউন্ড ফ্লোর। এখানে প্রচুর বসার জন্য চেয়ার রাখা আছে, সামনে একটা টেবিলও আছে। আর এ দেখো তোমাদেরকে পুরোটা একবার ঘুরিয়ে দেখাই, দেখো আশা করি তোমাদেরও দেখে ভালোই লাগবে। আর যখন কলেজ থেকে ফিরে আসছিলাম তখন দেখলাম আরেকটা মজার ঘটনা ঘটছে, তাই ভাবলাম আমিও এখানে একটু জয়েন করে যাই। চলো তোমাদেরকে সেটা বলি কি হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের যখন কোনো ব্যাচে ফেয়ারওয়েল হয় তখন আমরা তাদের জামাতে আমাদের নিজের মতো করে কিছু লিখে রাখি। তাই যেহেতু আজ এদের এই ব্যাচের ফটোশ্যুট ছিল, তাই এরা আজকেই এই কাজটা করছে, তাই আমিও এর জামাতেও সময় পেয়ে একটা কিছু লিখে দিলাম। দেখো তোমরা চাইলে পড়ে নিতে পারবে পজ করে।
উৎপল কই গেল?
পিছনটা সবার এরকম। বাইরে তো যা নাম লেখালেখি করে এলাম এলাম একটা বান্ধবী আমাদের সকলের সাথে দেখা করতে এসেছিলো রুমে, তারপর তো তার অবস্থা এখন এইরকম, সবাই লিখতে বসে গিয়েছে। এইসব করে একটু শুয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে দেখি তখন ঘড়িতে প্রায় সাড়ে চারটে কাছাকাছি বেজেই গিয়েছে। তাই আর দেরি না করে সোজা চায়ের কাপ হাতে নিয়ে ছুটলাম মেসের দিকে চা নেওয়ার জন্য। যাই হোক, তারপরে তাড়াতাড়ির মধ্যে মেস থেকে চা নিয়ে একদম রুমে চলে এলাম সোজা। এবার চা খেতে বসবো বলে। চা খাওয়া কমপ্লিট করার পর এখন আমি আমার নিজের বেডে উঠে গিয়েছি, আর এখন একটু পড়তে বসবো বলে মনস্থির করলাম, কারণ আজ সকাল থেকে একটা বারের জন্য বই নিয়ে বসাই হয়নি। সকাল থেকে এটা সেইটা দুবার কলেজ গেলাম, এ করতে করতেই পুরো দিনটাই শেষ হয়ে গেল।
এইসব একটু পড়াশোনা করলাম। তারপর পড়াশোনা করতে করতে খাবার সময়ও হয়ে গেল, তাই খেয়ে এলাম। খেয়ে আসার পর আবারও কিছুক্ষণ পড়াশোনা করলাম। এবার দেখলাম অনেকটাই রাত হয়ে গিয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এতটা পর্যন্তই। যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করতে তো ভুলবেই না।